সরকারি নির্দেশে অবৈধ দখলদারি সরানো হলেও বাদ শাসকের অফিস। কেন বাদ জানেন বিডিও! ক'দিন আগেই উদ্বোধন হয়েছে নদিয়ার ফুলিয়ার Indian Institute of Handloom Technology বা IIHT. অভিযোগ, কলেজ গেটের দুধারে সরকারি রাস্তায় গড়ে উঠেছিল অবৈধ দোকান। সরকারি নির্দেশেই সেই অবৈধ দোকানদারদের সরিয়ে দেওয়া হয়। কিন্তু আশ্চর্যজনকভাবে বিডিওর বার্তা নাকি পৌঁছয়নি তৃণমূল অফিসে।
প্রশাসনের তরফ থেকে যে নোটিশ, এখন দোকানদাররা পেয়েছে কিনা জানি না, আমাদেরকে কোনো রকমভাবে কোনো নোটিশ কিংবা মুখের কথাও বলেনি কেউ যে পার্টি অফিসটা তুলতে হবে, তার জন্য আমরা তুলিনি।
দাপট বুঝতে পারছেন? আশেপাশের চায়ের দোকান, খাবারের দোকান, জেরক্স সেন্টার, খাতা বই, পেন, ইনস্ট্রুমেন্টের দোকান সব ভেঙে সাফা করে দিয়েছে পুলিশ। কিন্তু অজর অমর অক্ষয় শাসকের ভাঙাচোরা পার্টি অফিস, যেখানে সন্ধ্যা রাত থেকেই নানাবিধ আড্ডা বসানোর অভিযোগ রয়েছে। দিনের বেলা ক্যারাম পেটানো, তাস খেলা ছাড়া কোনো কাজ হয় না। তবুও পথ করে উঠছে তৃণমূলের পতাকা। এখন তৃণমূলের নেতার দাবি, এটা নাকি IIHT তে ঢোকার রাস্তাই নয়, আসল রাস্তা নাকি গলির ভিতরে।
আপনাদের এসে কিছু বলেইনি কোনো?
না না। আর দ্বিতীয়ত আমাদের যতটুকুনি জানা আছে, এই যে কলেজটা হয়েছে, এই রাস্তাটা আমরা যতদূর জানি এটা বিএলআর অফিসের রাস্তা। এনাদের রাস্তা হচ্ছে ওই পাশের গলিটায় আছে, ওখানে দুটো তিনটে দোকান আছে। ওই দোকান কটা তুললেই কিন্তু ওদের মানে ওদের আইআইএইচটির যে কলেজের মেন রাস্তা ম্যাপে যেটা আছে পাশের গলিটা, দোকানদাররা মোটামুটি বিডিও সাহেবের মুখের কথাতেই সবাই তুলে নিয়েছে, কোনো লিখিত কিন্তু নোটিশ এখানে নেই।
আচ্ছা, আপনাদের সেই কথাটা মুখের কথাটাও বলেনি?
না, আমাদেরকে মুখের কথাটাও কেউ বলেনি।
দোকানদাররা মুখের কথাতে সরে গেলেও ওই মুখের কথাটাই নাকি কেউ বলার সাহস পায়নি তৃণমূলের স্থানীয় নেতাদের। IIHT কর্তৃপক্ষের দাবি, শিক্ষা প্রতিষ্ঠানের পাঁচশো মিটারের মধ্যে কোনো ধরনের দোকান বাজার থাকার কথা নয়, পার্টি অফিসও থাকার কথা নয়। তারা আশাবাদী কদিন বাদে সেই বাধাও সরে যাবে।
आफ्टर करने करने के बाद वो रास्ता रास्ता में पब्लिक पब्लिक रास्ता है, हम लोग का रास्ता नहीं है, ये पब्लिक रास्ता है। पब्लिक रास्ता के बाद एक ही रूल है, एजुकेशन रूल के बाद पाँच सौ मीटर में कोई दुकान नहीं है, ये गवर्नमेंट का पॉलिसी है। सो एज पर हाँ, मैं भी वो मैं उसको बताएं तो एक गवर्नमेंट का पॉलिसी है, एजुकेशन के पास पाँच सौ मीटर में कोई दुकान में कोई पान वगैरह सिगरेट वगैरह नहीं, नहीं ऐसे रूल है।
तो वहाँ पर तो पार्टी ऑफिस भी नहीं हो सकता।
सो हम लोग को मैं मैसेज कन्वे करेगा, फिर ये दस दिन के बाद वो पूरा विकेट करने के बाद after that we can maintain the road है ना।
শেষ কথাটা শুনুন, পুরো ভেকেট করনে কে বাদ।
যার অর্থ খালি করার দায়িত্ব স্থানীয় প্রশাসনের। তারপর ওই খালি জায়গা রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিতে পারে IIHT, তার আগে নয়। কিন্তু খালি করার কোনো নির্দেশ বিডিও দেননি, সুতরাং সরায়নি তৃণমূল। হিসেব পরিষ্কার। কিন্তু প্রশ্ন হলো, বিডিও কি ভয় পাচ্ছে শাসক দলকে?
সরকারি জমিতে দলের ঝান্ডা লাগিয়ে তার নিচে বসে সারাদিন ধরে গ্যাঁজানো, ঠেকবাজি করা, এগুলোকে আড্ডাখানা বলা যাবে। এরকম আড্ডাখানা santipur ফুলিয়াতে প্রচুর রয়েছে তৃণমূলের। এবার বিডিও বলার সাহস নেই। বিডিওর যত হম্বিতম্বি এই পিডব্লিউডির রাস্তায় তিরিশ চল্লিশ বছর ধরে যে মানুষগুলো রুটি রোজগারের জন্য তারা করে খাচ্ছেন, ব্যবসা করে খাচ্ছেন, তাদের উপরে, গরিব মানুষগুলোর উপরে। বিডিওর ক্ষমতা থাকলে পারলে পার্টি অফিসকে তোলার জন্য নোটিশ দিতেন, ক্ষমতা নেই। ভাবতে পারেন যে IIHT একটা ইঞ্জিনিয়ারিং কলেজ, সেখানে লেডিস হোস্টেল আছে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে মেয়েরা পড়তে আসছে, তার একশো মিটারের মধ্যে পার্টি অফিসের নাম করে আড্ডাখানা বসিয়েছে এবং হচ্ছে কোনো প্রশাসনিক ভূমিকা নেই। পাশে গার্লস স্কুল, ফুলিয়া বালিকা বিদ্যালয়, ফলে এইভাবে স্কুলের পাশে, কলেজের পাশে, লেডিস হোস্টেলের পাশে এই আড্ডাখানাগুলো থাকতে পারে না। আর বিডিওকে বলবো, উনি তো দলদাস, ওনার কিছু করার নেই। রাত্রিবেলায় তৃণমূলের নেতাদের ফোন করে, স্যার এটা আমি করব, কালকে করতে পারি তো? ওরা বলে হ্যাঁ কালকে এটা করে দেবে কিন্তু, তারপরে উনি করেন। ফলে বিডিও আর এই সমস্ত হম্বিতম্বি গরিব মানুষগুলোর সঙ্গে, ফুলিয়ায় কিছু গরিব মানুষ করে কমবে খাচ্ছিল, তাদেরকে উচ্ছেদ করেছেন। বিডিওর ক্ষমতা আমার বোঝা হয়ে গেছে, একটা অপদার্থ বিডিও।
অপদার্থ বিডিও বলে তো কিছু হয় না। ব্লকের প্রশাসনের প্রধান, তার যদি শাসকের পার্টি অফিস তুলতে হাঁটু কাঁপে, তার নিশ্চিতভাবে বিসিএস এর চূড়ান্ত পরীক্ষায় ফেল করা উচিত ছিল। ব্যুরো রিপোর্ট, Madhyom।